অনেক জায়গা আমার নিচে, সেগুলো আমার হাতে প্রমাণও আছে। ওর বাসায় আমি অনেক আসছি, তারপরে ও মাঝে মাঝে আমার বিয়ে করতে কুষ্টিয়া নেছে, ঝিনাইদহ নেছে। আমার একটাই দাবি, শুধু আমাকে বিয়ে করা লাগবে। আমার হাজবেন্ড বাইরে যেতে চাইছিল, ওর কাছে টাকা দিছিল, দেওয়ার পরের থেকে ওর সাথে এক দুই কথাইতে আমার ওর সাথে সম্পর্ক হয়ে যায় আজ থেকে আড়াই বছর আগে, বুঝছেন? আড়াই বছর আগে সম্পর্ক হয়ে অনেক জায়গা আমার নিচে, অনেক জায়গা নিচে, এগুলো আমার হাতে প্রমাণও আছে। ওর বাসায় আমি অনেক আসছি, যখন ওর ওয়াইফ থাকে না বাসায়, ওই সময় আমি আসছি। তারপরে ও মাঝে মাঝে আমার বিয়ে করতে কুষ্টিয়া নেছে, ঝিনাইদহ নেছে, শৈলকুপাতেও নেছে। আমি নিজেই বলছি টাইম আছে, বাবু ছোট আছে, বাবু বড় হোক, তারপরে আমি যেটা করি পরে করবো। এইভাবে কথা আমাদের চলতেছে। এর মাঝের থেকে ও সরে যেতে চাইছিল, কিন্তু আমি ওদের ও সত্যি দিইনি। তারপরে রেগুলার কথা হয়, মাঝে মধ্যে দু একদিন আমার কথা হয় না, তাছাড়া প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় ওর সাথে আমার কথা হয়। ও কালকে আমার কাছে বলছে যে আমি কখনোই তোমাকে বিয়ে করবো না, আমি বিয়ে করতে পারবো না। ওটা আমার মনের মধ্যে ছিল। আর আজকে কিছু কথা আমার বাড়িতে হয়েছিল, এই কারণে ওর আম্মুর সাথে আমি কথা বলতে আসছিলাম, ওর ওয়াইফ আমার একটু জোরে কথা বলে উঠছিল। এই কারণে বললাম এই বাড়ির থেকে আর কোনো দিন আমি যাবো না। তোমার স্বামী আমার নিয়ে খেলা করবা, তুমি বড় বড় কথা বলবা, সেটা কিন্তু আমি মানে নেবো না। এই কথার পরে বিস্তারিত আমার এরকমই কথা হবে। আর ভবিষ্যতে আমি যাবো না কিন্তু এখান থেকে, আমি যাওয়ার জন্য এখানে আসিনি। যেখানে ওর জন্য আমার স্বামী আমি বিদেশ দিছি, খালি ওর কারণে আমার স্বামীর সাথে আমি অশান্তি করে, আমার ছেলের সাথে আমার অশান্তি। আমার আঠারো বছরের ছেলে আছে, কোনো মা কি কোনো সন্তানের হাতে মার খেয়ে বসে থাকতে পারে? পারে না, শুধু এর কারণে। আর এখন আমার ছেড়ে চলে যাবে, আমি ছেড়ে দেবো, এত সহজ না। না মানে না তো কোনো যুক্তি আসে না, সেগুলো আমার প্রমাণ আছে। আমার দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, দুইটা বাচ্চা, একটা বাচ্চা না, একটা বাচ্চা বেশি দিনের না, আর একটা বাচ্চা গত দেড় বছর আগে। আমার একটাই দাবি, শুধু আমাকে বিয়ে করা লাগবে, আমার আর কোনো দাবি নেই।
যদি বিয়ে না করে?
বিয়ে করাই লাগবে, কেন করবে না? বিয়ে করবে না তো আমার জীবন নিয়ে খেলা করবে কেন? বুঝছেন?
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে।
জি, আমার একটা ছেলের বয়স আঠারো বছর, আর একটা এই যে ছোট বাবু সাড়ে ছয় বছর।
কত বয়স কত?
বাচ্চা নিয়ে আসবো, বাচ্চা নিতে চাইছে তো নেবে না, বাচ্চাকে আমি রেখে আসবো, যেটা রাখা সেটা আমি রেখে আসি।
বলছি এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার হাজবেন্ড আমার সারাক্ষণ বাড়িতে থাকে, আমাদের সাথে সময় দেয়, আমাদের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, বা ওই মহিলাই সবসময় ফোন দিতে থাকে। আমার হাজবেন্ড আমার দিয়েও ফোন রিসিভ করে, আমার মেয়ের দিয়ে ফোন রিসিভ করে, আমি ফোন রিসিভ করি, কথা বলিও চুপ করে থাকে। আমি ওনার সাথে অনেকদিন বলেছি যে আমার হাজবেন্ড আপনার সাথে কথা বলতে চায় না, সম্পর্ক করতে চায় না, আপনি কেন ফোন দেন বারবার? তাও বলে যে আমি ফোন দেবই, আমি তোমার হাজবেন্ডের গায়ে নেবই। মানে আমার সাথে জোর করে এইভাবে আমার হাজবেন্ডের এই প্রতারণায় ফেলছে। মানে আমার সাথে ওনার একটা কথা সম্পর্ক হয়, আমার ভাত দিয়ে ও হচ্ছে ওর হাজবেন্ডকে বিদেশ পাঠা দিতে চাই। তাই আমি হচ্ছে বলেছিলাম সবাই ওর চরিত্র খারাপ, এই জন্য সবাই বলেছিল যে ওই বিদেশে যাওয়ার ভিতরে তোমরা ঢুকে না। আমি মিথ্যা বলেছিলাম যে তুমি বিদেশের ভিতরে দিতে যাও না, আমার ভাইকে নিষেধ করছিলাম।
এই জন্য ওনার হচ্ছে আমার সাথে এই শত্রুতা। তা হচ্ছে আমি ওর মা বাবাই আমার ওর বলছিল যে না, এই বিদেশে দেওয়ার ভিতরে যে ঢোকার দরকার নাই। এই জন্য আমি হচ্ছে নিজে নিষেধ করেছিলাম যে ওর আমার হাজবেন্ডকে বিদেশ দেওয়ার দরকার নাই ভাইয়া, তুমি দিও না। আমার ভাই আমার কথা শুনে বিদেশ দিতে রাজি হয়েছিল না। তখন থেকে ওনার আমার সাথে শত্রুতা। বলছিল যে আমার হচ্ছে তোর স্বামী বিদেশ দিতে দিলি না, তোর স্বামীর সাথে সংসার করতে দেবো না, তোর আমার তোর স্বামীর এইভাবে তোর মান সম্মান নষ্ট করবো, এই করবো। এই আমার সঙ্গে এই জেদ করে ও হচ্ছে আমার স্বামীর কাছে সবসময় ফোন দিতেই থাকে। আমার স্বামী ব্যস্ত থাকে, কাজে থাকে, তাও ফোন দিতেই থাকে। এখন আমরা চাই আপনারা যেভাবে হোক আমার বাড়ি থেকে ওর বের করেন।